আমাদের পঞ্চগড় পৌরসভার সম্মানিত ভোটারবৃন্দ, আমাদের ভোট ঘনিয়ে আসছে, আগামীকালকে আমাদের ভোট। আপনাদেরকে যে বিষয়টা অনুরোধ করতে চাই, আমরা ইতিমধ্যেই শুনতে পাচ্ছি যে আমাদের এই যে ভোট, এই ভোট নাকি পৌরসভায় টাকা ছাড়া ভোট করা যায় না। পৌরসভায় নাকি আমাদের বস্তিবাসী যারা ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তাদেরকে নাকি টাকা দিয়ে কিনতে হয়। আমরা শুনতে পাচ্ছি আমাদের এই পৌরসভার যারা আগের কাউন্সিলর ছিলেন, মেয়র ছিলেন, তারা নাকি টাকার উপর দিয়ে বিজয় লাভ করেছেন। কিন্তু সম্মানিত ভোটার বৃন্দ, আমরা এই মানুষগুলো, যে মানুষগুলো আপনাদেরকে কিনতো একশো, দুইশো, পাঁচশো টাকার বিনিময়ে আপনাদের ভোটটা কিনতো, একটা জিনিস চিন্তা করেন তো, এই টাকা দিয়ে কয় ঘন্টা চলা যায়, কয়টা দিন চলা যায়? কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমরা আমাদের স্বাধীনতাটাকে এতটা যেন ছোট না করে ফেলি যে ওই তথাকথিত নেতারা আমাদের ভোটটাকে দুই, চার, পাঁচশো, হাজার টাকা দিয়ে কিনতে পারে। আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, এই তথাকথিত নেতারা সবসময় মানুষকে এই টাকার চেয়ে অনেক ছোট মনে করেছিল দেখেই তারা আপনাদেরকে টাকা দিয়ে কেনার চেষ্টা করেছে। আমরা আপনাদেরকে আহ্বান করি, আপনাদের সন্তান হিসেবে বলেন, ভাই হিসেবে বলেন, এই পঞ্চগড় পৌরসভাটা বাংলাদেশের সবচেয়ে পিছিয়ে পড়া অনুন্নত একটা পৌরসভা। কারণ ওরা লক্ষ লক্ষ টাকা এভাবে খরচ করে মেয়র হয়েছে, কাউন্সিলর হয়েছে, এরপরে সেই টাকা আবার লুটপাট করেছে। আপনাদের উন্নয়নের দিকে তাদের কখনোই মনোযোগ ছিল না। আমাদের কাছে ওই টাকা নেই যে আমরা কারো ভোট কিনবো, আমরা এই ভোটটা কিনতেও চাই না। আমরা আপনাদেরকে অনুরোধ করি, আপনি বস্তিতে থাকেন, দালানে থাকেন, আপনি ভালো জায়গায় থাকেন, অন্য যে কোনো অপ্রত্যাশিত জায়গায় থাকেন, আপনি দয়া করে সচেতনভাবে ভোটটা এমন জায়গায় দেন যারা নতুন করে কাজ করতে চায়, যারা চাঁদাবাজি করতে চায় না, এই পৌরসভায় মাদকের ছড়াছড়ি করতে চায় না, যারা তাদের জায়গা থেকে, যারা আমার শ্রমিক ভাইরা রয়েছে তাদের জন্য কাজ করতে চায়, তাদের নিরাপত্তার জন্য কাজ করতে চায়, তাদের সন্তানদের জন্য কাজ করতে চায়, যারা একটা হাসপাতালের জন্য কাজ করতে চায়, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কাজ করতে চায়। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আমরা আমাদের জায়গা থেকে এর আগে তাদের মতো করে অপকর্ম করে, চাঁদাবাজি করে, সিন্ডিকেট চালিয়ে যেমন টাকা তো তৈরি করিনি, আমরা ওই ধরনের তাদের মতো করে টাকা খরচও করতে পারবো না। কিন্তু আমরা আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, আপনারা যদি আমাদেরকে ভোট দিয়ে বিজয়ী করেন, ইনশাআল্লাহ আমাদের এই পঞ্চগড় পৌরসভাকে আমরা আগামী পাঁচ বছরের মধ্যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সাস্টেইনেবল এবং দীর্ঘস্থায়ী আমরা পৌরসভা হিসেবে তৈরি করার জন্য এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে বিদ্যুতায়িত করা, মাদক মুক্ত করা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মানসম্মত করা, হাসপাতালের ব্যবস্থা করা, আমরা এই বিষয়গুলো নিয়ে আমাদের জান প্রাণ দিয়ে কাজ করে যাবো ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আহ্বান করছি, যে মানুষগুলো আপনাদেরকে টাকা দিয়ে কিনতে চায় তাদেরকে এই ভোটে আপনাদেরকে বয়কট করতে হবে। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আমরা যদি পঞ্চগড়টার পরিবর্তন করতে চাই, অনেক তো কালচার দেখেছি, অনেক মানুষের উপর আস্থা রেখেছি, এরা সাড়ে চার বছর পৌনে পাঁচ বছর লুটপাট করে আর এক দুই মাসের জন্য আপনাদের কাছে গিয়ে ভালো সাজে, ভোট ভিক্ষা চায়। আমি আপনাদেরকে অনুরোধ করছি, তাদের ওই যে অভিনয় এক মাসের দুই মাসের, এই অভিনয়ের জন্য আমরা পাত্তা না দিই। আমরা এই পঞ্চগড়টাকে ইনশাআল্লাহ একসাথে গড়ে তুলবো। আপনারা আপনাদের জায়গা থেকে টাকা ছাড়া সচেতনভাবে বিবেক বোধ দিয়ে ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, ভালোর পক্ষে ভোট দিবেন।
ইনশাআল্লাহ পরের পাঁচ বছর কোনো ধরনের টাকা ছাড়াই আমরা আমাদের এই পঞ্চগড় পৌরসভাটাকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর পৌরসভা হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। পঞ্চগড় এক আসন, শাপলাকলির বিজয় ইনশাআল্লাহ।